চাঁদপুরের মাছ সারা মাছ, এরা মাছ লাল বাইটা আছে, সামান্য দাম, তেমন আহামরি কিছু মাছ যা বারণ না করে সেরকম হয় নাই।
দর্শক সাথে থাকুন, আজকের বাজারে ছোট বড় মাজারও চাঁদপুর এবং বরিশাল মানে কত দামে মাছ বেচা বিক্রি চলছে আমরা সরাসরি এই সেই ভাইরাল বাসার ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আজকের বাজারে কত টাকা ইলিশ মাছের চলছে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে মার্কেটে আপনার কাছে মূলত কোন কোন জায়গার মাছ আছে বলেন তো একটু।
আমার 2 কেজি সালাদ, 2 কেজি উপরে টাকা, নিচে আছে 300 গ্রাম,
হ্যাঁ, 300 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত। হ্যাঁ, এখান থেকে একটা মাছ হাতে নেন তো।
2 কেজি উপরে 2 কেজি আছে।
এই সেই ভাইরাল বাসার ভাই, ওনাকে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ চিনে থাকে।
এই যে 2 কেজির উপরে আছে।
2 কেজির উপরে। হ্যাঁ, এটা কোন জায়গার মাছ?
হ্যাঁ, চাঁদপুরের মাছ যে ভাই
চাঁদপুরের মাছ। হ্যাঁ, এটার দাম কত দিলেন?
3200 টাকা কেজি পড়বো আজকে বেশি।
3200 টাকা। হ্যাঁ, আজকে কি মাছের দামটা কি বৃদ্ধি নাকি কম?
হ্যাঁ, মাছের দাম কমতে আছে, আমরাও কমাই ব্যস্ত আছে।
মনে করেন এই মাছটা 100 টাকা কত ছিল দামটা বৃদ্ধির বাজারে?
এক সপ্তাহ আগে আসছিলাম সব 3500 3600।
3500 টাকা। মানে লাফিয়ে লাফিয়ে পরিবর্তন মাছের দাম, মানে কম।
মাছের দাম, মাছ যত বাড়বে তত দাম কমবে।
জেলেরা কি ন্যায্য দাম পাচ্ছে নাকি?
হ্যাঁ, জেলেরা মাছ লাল বাইটা আছে, সামান্য দাম, তেমন আহামরি কিছু মাছ যা বারণ না করে সেরকম হয় নাই।
নদীতে মাছ কেমন পড়ে?
নদীতে মাছ এখনো তেমন বেশি হয় না, না না।
তেমন বেশি হয় না। হ্যাঁ, এই যে মনে করেন এটার দাম কত? রেট মানেন তো কয় টাকা দাম হয়েছে?
2 কেজি 50 গ্রাম মাছ আছে, 255 গ্রাম।
55 গ্রাম। হ্যাঁ, দাম হয়েছে কত?
হ্যাঁ, দাম আছে 6400 520 টাকা।
6502 টাকা। হ্যাঁ, এই যে কাস্টমার দেখতে পাচ্ছি ভরপুর।
হ্যাঁ
আপনারা কি মাছ নেবেন নাকি?
হ্যাঁ, নিব।
ওনার সাথে কথা বলেন।
টাকা লন, ইলিশ লন, কোন সাইজ নেবেন দেখেন,
দর্শক দেখুন, ওনার কাছে মানে ওনার জনপ্রিয়তা অনেকটাই বেশি, ওনার মানে কাস্টমারও বেশি।
লন কোন সাইজ নেবেন দেখেন।
দেখুন কি পরিমাণে মাছ বিক্রি হচ্ছে, দেখুন কাস্টমার অভাব নাই।
700 750, 1 কেজি 200 300। দাম চাইলে 1700 নিবেন 1600 টাকা পাবো। একবার ডিম ছাড়া একটু হাত লাগান।
কাকু, মূলত কারণ কি আপনার জনপ্রিয়তা বেশি কেন?
এটা আমি বলতে পারতাম না, হয়তো জিনিস ভালো দেয় কাস্টমার ভালো মনে করে, আমি বলতে পারি না বলে আমি সবচেয়ে ভালো ভালো মানুষ এরকম না, জনগণ ভালো বললে এটাই ভালো মনে করি আমি।
মিডিয়াতে ঢুকলে শুধু আপনার ইয়ে দেখে, আপনার রিপোর্ট দেখে, অন্য কিছু দেখে না। আপনার জনপ্রিয়তা আছে।
হ্যাঁ, হতে পারে ইনশাল্লাহ। তবে এই দেখেন
হ্যাঁ,
এই মাছ থাকে না,
বিক্রি হয় না। হ্যাঁ, আপনাদের কাছে তো অরিজিনাল মাছ আসে। হ্যাঁ হ্যাঁ, পার্সেল দিলে মানে আরো ভালো।
যে পার্সেলে আরো ভালো দেই।
বুঝতে হবে। হ্যাঁ
আশা করি আগামী দিনও ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
দোকানে হলো ভালো পাইবেন।
এই যে কাকু আমরা অপর দিকে দেখতে পেলাম, এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরের মাছ, এটা ব্যস্ত আছি দেখেন 700 গ্রামের মাছ ব্যস্ত আছি 1600 টাকা কেজি।
এটা কত চলছিল? হ্যাঁ 1600 টাকা,
আবার 700 গ্রামের মাছ ব্যস্ত আছে 1300 টাকা কেজি।
1300 টাকা এক ইলিশ মাছ,
একই ইলিশ মাছ, কিন্তু এটা হচ্ছে বেলকা, এটা হচ্ছে ডিম ছাড়া পদ্মা, একই মাছ।
ডিম ছাড়া পাতা। হ্যাঁ
মাছ একই জীবন। এটা মাছ প্রত্যেকটা মাছ শুয়ে গাড়া দেখছে, গাড়া মোড়া। এই যে আমরা সবসময় মাছ, আমি এই বাজারে সবচেয়ে মাছ চিনাইলে আমি চিনেছি আগে সবারে। মাথা ছোট, গাড়া মোড়া, মাছের জিল মারে। এটা হচ্ছে রূপালী কালার চাঁদপুর পদ্মার ইলিশ অরিজিনাল।
এই যে কাকু অপর দিকে দেখতে পেলাম, এটা কোন জায়গার মাছ?
এটা চাঁদপুরের মাছ।
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ। এটা চিনার উপায় কি মূলত?
চিনার উপায় হচ্ছে এই দেখেন, এটার কালার, এটা হচ্ছে বরিশাল, এটা কালার এক হবে না।
হ্যাঁ
এই যে এটা কালার ডিস কালার তো হয়, এটা কালার চকচকে হয়, মানে এই হলো ডিফারেন্স। মাছের গাড়া বরিশাল চাঁদপুর 19-20, 17-20 না, সাত চাঁদপুরেরও আছে বরিশাল সবচেয়ে।
বরিশাল এবং মাছ স্বাদ কোনটা বেশি? চাঁদপুরের মাছ ভালো। হ্যাঁ ও মানে মনে করেন আপনার রিপোর্ট দেখে, হ্যাঁ কেউ যদি মনে করেন আপনার কাছ থেকে মাছ নিতে চান, নিতে পারবে
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনশাল্লাহ আমি মাছ দিই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে? হ্যাঁ এমনি অনলাইনে ডেলিভারি কেমন হয় আপনার?
ইনশাল্লাহ হয়। আজকে পার্সেল মাছ ওই যে আমি আমার কাস্টমার আছে, বিভিন্ন কাস্টমার আছে, রেখে দিছি, আরো পার্সেল দিয়ে তিনজন দুজন দিচ্ছি, আরো এখন দিব রেখে দিছি। ভিতরে মাছটা দেখেন তো, এই ভিতরে পার্সেল মাছটা দেখা দেন।
পার্সেল? হ্যাঁ সাথে এখন আপনাদেরকে পার্সেল মাছ দেখাবো।
হ্যাঁ, এটা পার্সেল দেখা দেন। ওই যে 20 পিস, 20 পিস রাখছি, আরো ভালো দেওয়ার চেষ্টা করি। এই দেখেন, এটা ওয়াট 1 কেজি 300 400 200 300।
এটা হোয়াইট কিরকম? 300-400। এই কাকু অরিজিনাল ইলিশ মাছ যেটা, হ্যাঁ এটা সর্বোচ্চ ওয়েট কেমন হয়?
যে
সর্বোচ্চ
হোয়াইট তো শেষ নাই, হোয়াইট উপরে
2 কেজির উপর হয় নাকি?
হ্যাঁ 500 গ্রাম হয়, আড়াই কেজি হয়।
3 কেজি, 2.5 কেজি 3 কেজি হয়। হ্যাঁ মনে করেন আপনার কাছ থেকে যদি 2.5 কেজি 3 কেজি মাছ নিতে চায়, রিপোর্ট দেখে নিতে পারবে?
হ্যাঁ, আড়াই কেজি 3 কেজি হইতে একটু কষ্ট। আড়াই কেজি 3 কেজি মাছ অ্যাভেলেবল পাওয়া যায় না এখন,
পাওয়া যায় না?
2 কেজি দেওয়া যাবে।
2 কেজি। হ্যাঁ এটা কত করে বিক্রি করলেন?
এটা হচ্ছে জামাই বাজা ইলিশ
তাই মাপদণ্ড কত করে বিক্রি করলেন? চামাই বাজার ইলিশ মাছ 800 এটা
না, এটা 700, এটা 700, জামাই বাজা 700,
কত হয়েছে? রেট কত হয়েছে? কয় কেজি?
2200,
2200 টাকা দাম হয়েছে। হ্যাঁ মানে 3 কেজি। হ্যাঁ 3 কেজি প্লাস।
3 KG plus.
এই সেই বাসার ভাই, ওনাকে উনি গান গেয়েও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আমরা এই যে কাকু, আমরা অপর দিকে দেখলাম, এটা কোন জায়গার মাছ?
এটা বরিশাল।
এটা কত চলছিল?
এটা বরিশাল, ওটাও বরিশাল।
এটা বরিশাল। হ্যাঁ? আজকে আপনার কাছে মাছের সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আছে 3200 টাকা কেজি, সর্বোচ্চ নিচে আছে 800 টাকা কেজি।
800 টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
আপনার ঠিকানাটা এবং নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা 01717334306।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বাসার ভাই কারণ বাজার। এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সময় হোক, দেশে থেকে দেশে বাইরে থেকেও। আমি মাছ বুঝাই দেওয়ার ব্যবস্থা আমাদের, খরচ আপনাদের। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে মিডিয়ার সামনে আপনি মাছের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকেও ধন্যবাদ। যদি মাছ লাগে এখনই ইনশাল্লাহ যোগাযোগ করেন, আমি নাম্বার ইনশাল্লাহ।